আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের কাতান শাড়ি, একদম ককটেল একটা অফার নিয়ে আসছি। অফার প্রাইস যাবে আজকে মাত্র পনেরোশো টাকা। এগুলো যেখানে যাবেন তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজারের নিচে পাবেন না। একদম ঘুরা টুরা দেখামু, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যা যা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন। আর কাপড়ের মান কিন্তু একদম পিওর, ঠিক আছে, একদম পিওর। কথাটা মনে রাখেন, ওয়েটলে গরমের স্বস্তি, একদম গরমে মনে করেন মানে কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন।
নতুন কাপড়
তো প্রথম কালার, কাগজটা সরা, প্রথম কালারটা দেখাচ্ছি হলো পেস্ট সি গ্রিন কালার, এটা হলো পেস্ট কালার, তার সাথে মেরুন কন্ট্রাস্ট। এই যে দেখেন আঁচল, <coughs> সরি যে আঁচল, আঁচলের আগে তারসেল দেখেন, একদম ডিজিটাল, খুবই খুবই ইউনিক এবং অসাধারণ শাড়িগুলো মিস করেন না, একদম Eid collection, <coughs> sorry Eid collection আপনাদের জন্য নিয়ে আসছি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে দেখেন নেভি ব্লু কালার, পিওর কাতান, একদম পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের কাতানগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, একদম ক্লিয়ার সেল। এই দেখেন নেভি ব্লু কালার, এই যে দেখেন নেভি ব্লু কালার আঁচল, দেখছেন কত সুন্দর রাজকীয় শাড়ি, পাঁচ হাজার টাকার নিচে কোথাও পাবেন না। এই দেখেন কাটিং সেটিং ফিটিং সবকিছু পরিপাটি করে দেওয়া আছে দেখেন। আর ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ ওয়ান হান্ড্রেড টাকা, ঢাকার ভিতর ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকম, এখানে কিন্তু একটা সিলভারের একটা মিনাকারি করছে, ঠিক আছে। এই দেখাই দিই, এই যে দেখেন কত সুন্দর, এটা মনে হয় রোজ না কি জানি একটা ফ্লাওয়ার, খুব সুন্দরভাবে একদম শাইনিং এ ভরা শাড়িটা, অনেক সুন্দর। প্রাইস মাত্র,
হুম হুম
এই যে ব্লাউজটা দেখেন রাজকীয় ব্লাউজ, দেখছেন এই ব্লাউজটা দেখলে বোঝা যায় শাড়ি যে পাঁচ হাজার টাকা দাম, কথাটা মনে রাখবেন। এই দেখেন এটা দেখাচ্ছিল আহ কি কালার কয় এটা রে,
না, মিষ্টি কালার, মিষ্টি এ বলা যাবে।
মিষ্টি পিঙ্কিশ মিষ্টি, দাঁড়াও আগামা তারা একটু ওয়েট, ঠিক আছে টান দাও। সিবিট মিষ্টি পিঙ্ক, এটা হলো পিঙ্ক না সিবিট মিষ্টি কালার। এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ঠিক আছে। কুচিটা ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা একদম। চ্যানেলটা যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন প্রিয় ভাই বোনেরা, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। তেতুলিয়া, টেকনাফ, রূপসা, পাটুলিয়া যেখানে যাবেন সেখানে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। এটা সবুজের মধ্যে আঁচল, আঁচলটা করছে ইট টাইপের কালার দিয়ে, ঠিক আছে, ইট কালার আঁচলটা, আঁচলের আগে তারসেল। ওয়াও, শাড়িগুলো একদম অসাধারণ, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি, ডিজিটাল পেন্ট, যেখানে যাবেন সাড়ে তিন চারের নিচে কোথাও পাবেন না, ঠিক আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন নেভি ব্লু কালার, ওয়াও, শাড়িগুলো একদম ভালো, একদম কোয়ালিটি ফুল, বেস্ট। যারা যারা ঢাকার মধ্যে আছেন ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এরকমই নেভি ব্লু, ওয়াও, মন ভরে যাওয়ার মতো শাড়ি। দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা, একদম A to Z, A to Z, যেমনি খুশি তেমনি আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন এটা দিছে হলো আঙ্গুর টাইপের কালার, পেস্ট আঙ্গুর টাইপের কালার। দেখেন শাড়িগুলো, আজকের ভিডিওটা কেউ মিস করেন না, একদম ওয়াও ওয়াও কালেকশন দিয়ে দিলাম। সিকে ব্র্যান্ডের, দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে সিকে, সিকে কিন্তু একটা ব্র্যান্ড, কথাটা মনে রাখবেন। আঁচল, আঁচলটা দিছে সি গ্রিন টাইপের, বুঝা যায় কাজ, চমৎকার ভাবে ফুটে উঠেছে, একদম গরমের স্বস্তি। আজকের কাতানটা কেউ মিস করেন না, নিজেদের জন্য, বিজনেসের জন্য, পার্টি অনুষ্ঠানের জন্য, গিফটের জন্য একদম ফার্স্ট ক্লাস হবে, ফার্স্ট ক্লাস হবে। এই যে দেখেন সিভিট, সিভিট টাইপের মিষ্টি কালার, সিভিট টাইপের মিষ্টি কালার, কাপড়ের মান একদম পিওর, যতটুকু পিওর হওয়া যায় ততটুকুই পিওর ইনশাআল্লাহ, ঠিক আছে? নিলে ঠকবেন না, বরঞ্চ জিতবেন, কথাটা মনে রাখবেন। এই যে দেখেন আঁচল, সেরকমের শাড়ি, একদম পিওরের মধ্যে, একদম পিওর। প্রাইস মাত্র পনেরোশো টাকায়, প্রাইস মাত্র পনেরোশো টাকায়। এই যে দেখেন প্রত্যেকটা নতুনত্ব কালেকশন, ঈদ কালেকশন দিয়ে দিলাম আপনাদের জন্য, সেরা ধামাকা অফার, পাঁচ হাজার টাকা দামের শাড়ি। এটা হলো আঁচল, সিকে ব্র্যান্ড, সবুজ কম্বিনেশন, ডিজিটাল, অনেক সুন্দর শাড়িগুলো। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন চলো জাম কালার, এটা হলো জাম কালার, মিনাকারি করা, ওয়াও। প্রত্যেকটা শাড়ি যেখানেই যাবেন চার পাঁচের নিচে পাবেন না। এই দেখেন রাজকীয় শাড়ি দিয়ে দিচ্ছে, জাম কালার, চলো আঁচল, আঁচল আগে তারসেল, দেখছেন, ওয়াও। বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে ইনশাআল্লাহ পড়তে পারবেন। এই যে দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা দেবো, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন বেগুনি কালার, জাম বেগুনি কালার, ওইটা নামা নামা দেখাবো না, বেগুনি, বেগুনি টাইপের জাম, জাম বেগুনি আঁচল, দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো আমরা চার হাজার পাঁচ হাজার টাকা অনায়াসে বিক্রি করি, আপনি যেখানে যাবেন তিনের নিচে অন্তত পক্ষে পাবেন না। দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন গোল্ডেন কালার, হলো গোল্ডেন কালার। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন প্রিয় ভাই বোনেরা।
গোল্ডেন কালার আঁচল, এটা একটু কফি কফি কালার না, আঁচল পাটটা হলো কফি কফি কালার। অনেক সুন্দর শাড়ি, এগুলো কিন্তু খসখসা না, একদম পিওরের মধ্যে। ওভারঅলটা এটা কমফোর্টেবল হবে, স্ট্রেট কুচি পড়বে, এগুলো যে খুলে থাকবে ওই শাড়ি কিন্তু না। প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এটা দিচ্ছিল খাদ্যির মধ্যে, এটা হলো খাদ্যির মধ্যে, এই যে দেখেন এটা হলো খাদ্যির মধ্যে, এটা হলো খাদ্যির মধ্যে। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা জ্যাকেট ব্লাউজ দিচ্ছে, ঠিক আছে। এটা হলো জ্যাকেট ব্লাউজ বলা হয়, এটা হলো আঁচল খাদ্যির মধ্যে, ফার্স্ট ক্লাস কাজ করা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন sea green colour, sea green colour দেখেন, এটা হলো আঁচল। ওয়াও, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মিনাকারি করা ফার্স্ট ক্লাস, দেখছেন কত সুন্দর একটা ইউনিক সিস্টেমের ডিজাইন দিছে। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন এটা কি কালার করে, মেরুন কালার, মেরুন না তামা টাইপের কালার, এটা হলো তামা টাইপের কালার। এই যে দেখেন আঁচল ওভারঅলটা, ক্যামেরায় যে কালার দেখতেছেন মূলত সেই কালারটাই, সিকে ব্র্যান্ডের, অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র পনেরোশো টাকা। ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটা দেখাও, পনেরোশো টাকা। এই যে দেখেন এটাও গোল্ডেন কালার, এটাও গোল্ডেন কালার, এটাও গোল্ডেন কালার। প্রত্যেকটা শাড়ি ইনটেক খোলা হচ্ছে, গোল্ডেন না, এটাও গোল্ডেন কালার। আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল আর পাটটা দিছিল অলিভ টাইপের কালার। ওভারঅলটা এরকমই। ভিডিওটা দেখার সাথে সাথে নক করেন, এগুলো সামনে ঈদ আছে, নিয়ে রাখেন। প্রত্যেকটা জিনিস মার্কেটের প্রাইস কিন্তু বাড়ছে, আমরা কিন্তু ওরকম বাড়াইনি, আমরা মনে করেন না বললেই না, একদম যেটা সেই প্রাইসই রাখা হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে সাথেই থেকে নতুন নতুন অফার পাওয়ার জন্য। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের উদ্দীপনা জাগায়, মানে আমাদের উৎসাহ করে। এই যে দেখেন এটা হলো কি কালার করে, ক্যামেরায় সেম কালার আছে, ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটাই দেখেন। পেজটা হাই কালার, পেজ পেজ ক্যামেরার কালারটাই সেম কালার দেখেন। এই যে আঁচল আগে তার সেল, অনেক সুন্দর শাড়িগুলো। ওভারঅলটা এটা পাটটা দিছে একটু পিকক ব্লু টাইপের, পাটটা দিছিল পিকক ব্লু টাইপের। প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এটা দিচ্ছে হলো মিষ্টি কালার, এটা দিচ্ছে হলো মিষ্টি কালার।
ঠিক আছে।
এই যে আঁচল হলো এটা, দেখেন এটা হলো মিষ্টি কালার, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই। পাটটা দিছে মনে একটু পার্পেল পার্পেল টাইপের আসছে, বিভিন্ন জাম জাম কালার ভাব। এই যে দেখেন ওভারঅলটা এটা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, একদম চ্যালেঞ্জ করা ধামাকা অফার। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো কি কালার, ক্যামেরায় যে কালারটা সেই কালারটা। দেখেন আঁচল, দেখেন আঁচল, আঁচলের সাথে সবুজ, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন পিওর সিল্কের মধ্যে পিওর কাতান সিল্ক, পাঁচ হাজার টাকা লাগবে এগুলো কিনতে গেলে, পাঁচ হাজার টাকা। এই দেখেন আঁচল, পাঁচ হাজার টাকা নিতে খুব নিচে কোথাও পাবেন না, ঠিক আছে। আঁচল ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম, ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটা দেখো, ঠিক আছে। এই দেখেন একদম স্বর্ণের যে কালার থাকে ওই কালারটা, এটা গোল্ডেন কালার, একদম ডিপ গোল্ডেন, স্বর্ণ কালার, স্বর্ণ না, স্বর্ণ যে কালার থাকে কালারটা না, স্বর্ণ যে কালারটা থাকে সেম কালারটা এটা। কি মাস্টার্ড কয় নাকি না, গোল্ডেনই, ডিপ গোল্ডেন, একদম গোল্ড কালার, তার সাথে পিকক ব্লু টাইপের কালার কন্ট্রাস্ট করছে। ওভারঅলটা এটা, ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমি শাড়ি দিয়ে দিচ্ছি একই প্রাইস। মেরুন কালার, একদম
ঠিক আছে।
একদম মেরুন কালার, অনেক দামি শাড়ি, একদম কলিজা কালার। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন চমৎকার, পাঁচ হাজার টাকার নিচে পাবেন না ওভারঅলটা এটা। এই দেখেন, দাঁড়াও কাটিং সেটিং দেখেন সবকিছু করা আছে। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র, ওয়াও কত গর্জিয়াস ব্লাউজ দেখছেন, সবুজ কালার, প্রাইস মাত্র পনেরোশো টাকা। শাড়িগুলো নিয়ে আজকের ভিডিওটা কেউ মিস করেন না, আজকের ভিডিওটা মিস করলে অনেক কিছু মিস করবেন। এই যে দেখেন এটা হলো আঁচল, আঁচল ডিজিটাল প্রিন্ট সিকে ব্র্যান্ড, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন একটা ল্যাভেন্ডার কালার, বেগুনি কালার, অরিজিনাল বেগুনি, একদম শাড়িগুলো এক কথায় অসাধারণ। একটু টিপটাপ হালকা পাতলা সাজুগুজু করে শাড়িগুলো পুরো বের হন, একদম স্টেবুয়ার বাই মার্কুয়া হয়ে যাবেন। এই যে দেখেন আঁচল, দেখেন এই শাড়িগুলো, আজকের শাড়িগুলো একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন সিভিট কালার, এই সিভিট কালার, এই সিভিট কালার পিওর সিল্কের মধ্যে, আঁচল, আঁচল তিশা ব্র্যান্ডের, ওভারঅলটা এটা। আজকের আইটেমটা হলো গিফট আইটেম আর নিজেদের জন্য, ঠিক আছে? গিফটটা নিজে ছাড়া আর দিবেন বা কি, এটাও আপনাকে কোশ্চেন জাগতে পারে, বিজনেসের জন্য নিতে পারেন। দেখেন, কারণ এগুলো এই প্রাইজে কোথাও পাবেন না। এই যে ফিরোজার সাথে ঘিয়া টাইপের কালার, গোল্ডেন ঘিয়া, আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। ওভারঅলটা এটা, লাস্টটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এ দেখেন, এটা কালো, এটা কালো তো তিশা ব্র্যান্ডের, এটা তারসেল নাই। এই যে দেখেন কালো। আজকে সবগুলো শাড়ি দামি শাড়ি। দেখেন আঁচল, আঁচল মিনাকারি করা, দেখছেন তিশা ব্র্যান্ড, এই যেখানে তিশা লেখা আছে, তিশা কাবেরি। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। আজকে সবগুলা শাড়ি নতুন দিচ্ছি, এর আগে ভিডিও দেওয়া হয়নি। এই দেখেন ম্যাজেন্ডা পিঙ্ক, এটা হাওয়াই মিঠাই কালার, এগুলো হাওয়াই মিঠাই কালার, আঁচল দেখেন সি গ্রিনের সাথে আঁচল, ওভারঅলটা এটা first to last, first to last দেখেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে পিঙ্ক কালার, ডাবল নাকি না চেঞ্জ আছে, চেঞ্জ আছে, চেঞ্জ আছে, কালার চেঞ্জ আছে। এই যে বেবি পিঙ্ক কালার দেখেন, এগুলো বেবি পিঙ্ক কালার, এগুলো আঁচল, তিশা কাবেরি আঁচল, বেবি পিঙ্ক, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার। এই যে দেখেন আঁচল, অনেক সুন্দর শাড়িগুলো, কাপড়ের মান খুবই খুবই ভালো। কাপড়টা একটু মুট করে দেয় দিস তো, এই যে ওভারঅলটা এরকমই দেখেন, কাপড়ের মানগুলো একদম সফট, একদম তুলার মতো নরম, সারাদিন পরে থাকলেও অস্বস্তি লাগবে না। কাপড়গুলো অনেক ভালো। এই যে বেগুনি, এটা কি কালার? বেগুনি, হ্যাঁ বেগুনি টাইপের কালার, ম্যাজেন্টা বেগুনি বলা হয় এটাকে, এটা ম্যাজেন্টা বেগুনি টাইপের। ক্যামেরার কালারটাই মূলত সেম কালারটাই দেখেন, আঁচল, তার সাথে সবুজ কন্ট্রাস্ট, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন বেবি পিঙ্ক, এই দেখেন বেবি পিঙ্ক, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা পনেরোশো টাকা।
দেখেন আনকমন একটা ডিজাইন, একদম প্রত্যেকটা কালেকশন নতুন, গিফটের জন্য, নিজেদের জন্য, বিজনেসের জন্য সবভাবে ব্যবহার করতে পারবেন। এই যে আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন সি গ্রিন টাইপের সবুজ, বাইশ ক্যারেট জরি দিয়ে একদম সেরকম ভাবে ফুটা উঠেছে। আঁচল, চলো আঁচল শাড়ি একদম রাজকীয় ভাবে কাজ করছে, একদম অনেক সুন্দর সি গ্রিন সবুজ। এটা ওভারঅলটা এরকম মিনাকারি করছে, দেখছেন পাটটা। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন মেহেদি কালার, সরি, এই যে ওভারঅলটা এটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা, আঁচল ওভারঅলটা এটা, ফার্স্ট টু লাস্ট এটা। লাস্ট দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন সি গ্রিন কালার, ছোট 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 যারা কাজ পছন্দ করেন লতা পাতা স্টাইলে একদম চিকনের মধ্যে, তারা এই শাড়িটা নিতে পারেন। আমি বলবো এই শাড়িগুলো নেন, আজকের ভিডিওটা কেউ মিস করেন না, নিতে পারেন। সবগুলো কালেকশন একদম সেরা কালেকশন। আঁচল সি গ্রিন কালার দেখেন, একদম নকশি কাঁথা টাইপের একটা চিনন টাইপের কাজ দিচ্ছে, মানে চিকন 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 ডিজাইন। সবসময় সচরাচর হয় মোটা কাজ, ওরা কিন্তু চিকন কাজ দিচ্ছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা কি দেখা আলাদা নাকি? এটা এটা কি? এটা কি ইটের জমিতে খাদ্য, এগুলো খাদ্যের মধ্যে দেখেন একদম ইয়েলো কালার, সর্ষে ফুল কালার বা ক্যামেরা কালার সেমই সেম, ক্যামেরা যে কালারটা সেই কালারটা ইয়েলো কালার, মানে গিয়া ইয়েলো, ঠিক আছে। চলো খাদ্যের মধ্যে ওভারঅলটা এটা একদম পরিপাটি কিন্তু কাটিং করে দিচ্ছে, ঠিক আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে ডিজিটাল প্রিন্ট, এই ডিজাইনের আড়াল মাপান নাই, ডিজাইনের তো আইসে আপনি একসাথে দিচ্ছি। দেখেন চমৎকার শাড়ি ডিজিটাল, তো আঁচল অ্যাশ টাইপের কালার, অনেক সুন্দর। লিফট, প্রত্যেকটা বডিতে লিফট মানে পাতা দিয়ে দিচ্ছে, দেখছেন একদম মনে হচ্ছে পাতাগুলো আলগা বসাই দিচ্ছে, কিন্তু বিষয়টা ওরকম না। বাইশ ক্যারেট জরি, এখন বাইশ ক্যারেট জরি দিয়ে অনেক সুন্দর শাড়িগুলো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
কি সমস্যা? হ্যাঁ, বটল গ্রিন সবুজের মধ্যে দেখেন আঁচল, আঁচলের আগে তারসেল, অনেক সুন্দর। এই যে কুচিটা, রাজকীয় কুচি, দেখছেন মন ভরে যাবে শাড়িগুলো, কেউ মিস করেন না। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্কের সাথে বেগুনি কালার, এই দেখেন বেবি পিঙ্কের সাথে বেগুনি কালার, আঁচল, আঁচল লাইট বেবি পিঙ্ক, ঠিক আছে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা যায়। প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন শাড়িগুলো কিন্তু নিলেই জিতবেন। এই যে বেবি পিঙ্ক, আরেকটা বেবি পিঙ্ক, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো পনেরোশো টাকা। কি কালার? জাম কালার, হ্যাঁ জাম কালার, এই যে দেখেন জাম বেগুনি, বেগুনি না জাম, এই দেখেন জাম কালার, ওয়াও একদম বাইশ ক্যারেট জরি দিয়া খুদাই করে দিছে একদম চমৎকার হবে। আঁচল ওভারঅলটা এরকম জাম কালার দেখেন, বেগুনি জাম, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন পিচ কালার, পিচ কালার, আঁচল, পিচ কালার, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো আঙ্গুর কালার, আঙ্গুর কালার, আঙ্গুর কালার, আঁচল, আঙ্গুর কালার, আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো পনেরোশো টাকা। মেরুন কালার, প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, আজকের ইয়াগুলা দামি শাড়ি একদম নিলে জিতবেন, কারণ আপনারাও চিনেন একদম পিওর কাপড়ের মধ্যে একদম কলিজা কালার। এই যে দেখেন,
লাভ হবে
ঠিক আছে, দিন দিন কিন্তু প্রাইস বাড়বে, এটারও প্রাইস বাড়বে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস বাড়বে কিন্তু। আঁচল ওভারঅলটা এরকম মিনাকারি করা, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো ইয়েলো কালার, ইয়েলো গোল্ডেন, ইয়া গোল্ডেন ইয়েলো, এটা হলো গোল্ডেন ইয়েলো, গোল্ডেন ইয়েলো, এটা হলো আঁচল, হলো গোল্ডেন ইয়েলো।
বললেন বললেন
দেখেন ওভারঅলটা এরকমই, ইয়েলো বলতে সেই কারণে বেশি গোল্ডেনটা, ঠিক আছে, আবার গোল্ডেনটার সাথে ইয়েলো না বললে হয় না, সে কারণেই দুইটা কালার কম্বাইন বলে দিলাম। এই যে দেখেন ফিরোজা কালার, ফিরোজা কালার বস এবার নাম দেখেন এটা হলো sea green colour, sea green টাইপের ফিরোজা, সি গ্রিন টাইপের ফিরোজা, তার সাথে বেগুনি কম্বাইন্ড, আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন সি গ্রিন কালার, এই যে পিকক সি গ্রিন, এটা পিকক সি গ্রিন, আঁচল ম্যাচিং কাজের মধ্যে আঁচল দেখেন, পাটটা দেখেন একদম রাজকীয় পাট দিছে, কুচিটা দেখেন একদম রাজা বাদশাদের কুচি দিছে। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে এটা হলো বেগুনের মধ্যে মনে হয়, এ দেখেন
বাইশ।
বেশি হয়ে গেল। আঁচল ওভারঅলটা এরকমই, ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, এটা হলো বটল গ্রিন, অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি। ভিডিওটাকে মিস করেন না, লস করবেন মিস করলে। এই দেখেন সবুজ, সবুজ বটল গ্রিন, আঁচল দেখছেন, বাইশ ক্যারেট জরি দিয়ে আবার মিনাকারি করছে চমৎকার ভাবে। ওভারঅলটা এটা নিলেই জিতবেন, আজকের ভিডিওটা নিলেই জিতবেন। এটা হলো orange colour, orange colour, orange না অরেঞ্জ কালার, আঁচল পেস্ট কন্ট্রাস্ট অরেঞ্জের সাথে, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো প্রিয় ভাই বোনেরা, this is the last one piece, Seboar by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। দেখেন রাজকীয় শাড়ি আজকের অফার, আঁচল ওভারঅলটা এরকমই first to last, bottle green সবুজ, ব্লাউজটা দেখো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।